আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ব্যবস্থাপনা নীতিমালা এই সাবজেক্টের সাজেশন দেব। হিসাব বিজ্ঞান বিভাগ প্রথম বর্ষের শিক্ষার্থীদের জন্য এটা প্রযোজ্য। ক বিভাগের জন্য যারা প্রস্তুতি নিতে চাচ্ছেন, আজকের এই সাজেশনটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হবে। তো হিসাব বিজ্ঞান বিভাগ প্রথম বর্ষের শিক্ষার্থীদের এই সাজেশনটা আমি দুই ভাগে ভাগ করেছি। যারা শুধু পাশ করতে চায়, ফার্স্ট ক্লাস পেতে চায়, এ প্লাস পেতে চায়, তাদের জন্য যে প্রশ্নগুলোতে ডাবল টিক চিহ্ন দেবো আপনারা এই প্রশ্নগুলো মুখস্থ করে নেবেন। আর যারা শুধু এ প্লাস পেতে চায় এবং ফার্স্ট ক্লাস পেতে চায়, তারা এই ডাবল টিক চিহ্ন দেওয়া প্রশ্নগুলোর পাশাপাশি এক লিখে গোল চিহ্ন দেওয়া প্রশ্নগুলো আপনারা মুখস্থ করে নেবেন। আর অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট ফার্স্ট ইয়ারের principles of accounting, principles of finance প্রতিটি সাবজেক্ট মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে চাইলে আমাদের স্পেশাল অনলাইন প্রাইভেট ব্যাচ রয়েছে, আপনারা চাইলে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের সাজেশন ক বিভাগের প্রথম অধ্যায় ভূমিকা। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ব্যবস্থাপনা বলতে কি বোঝায়, এটা সবাই পড়বেন, যারা শুধু পাশ করতে চান, ফার্স্ট ক্লাস পেতে চান, এ প্লাস পেতে চান, সবার জন্য এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। ঠিক একইভাবে ব্যবস্থাপনার জনককে এটা সবাই পড়বেন, মানে মুখস্থ করবেন। কিন্তু এন্টারপ্রাইজ কি, যারা শুধু ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারা শুধুমাত্র এন্টারপ্রাইজ কি এই প্রশ্নের উত্তরটা মুখস্থ করে নেবেন। এর পরবর্তীতে রয়েছে ব্যবস্থাপককে, হুম তারপরে হচ্ছে পিও এস ডিসিওআরবি এর পূর্ণরূপ কি, ব্যবস্থাপনার স্তর কয়টি এবং অস্তিত্ব রক্ষা করাই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য কে বলেছেন। হ্যাঁ, তার পরবর্তীতে রয়েছে ব্যবস্থাপনার সিক্স এম কি কি, হুম তারপরে হচ্ছে এখানে এটার অর্থ কি, এরপর ব্যবস্থাপনা উন্নয়ন বলতে কি বোঝো, সেমিনার কাকে বলে, তারপরে হচ্ছে সেভেন এস বলতে কি বোঝায়, এরপরে হচ্ছে ক্যারিয়ার কি, প্রশাসনিক ব্যবস্থাপনা মতবাদ কে প্রদান করেন, লুকা প্যাসিওলি কে ছিলেন, হ্যাঁ তারপরে হচ্ছে এডওয়ার্ড ডেমিং কোন দেশের অধিবাসী, এরপর হচ্ছে জেড থিওরি তত্ত্ব বলতে কি বোঝায়, ব্যবস্থাপক ইনভেন্টরি কি, ব্যবস্থাপনা নিরীক্ষা কি, ফ্রাঞ্চাইজিং কি, হ্যাঁ ব্যবস্থাপকীয় দক্ষতা কি, ব্যবস্থাপনার কোন নীতি দ্বৈত অধীনতার পরিপন্থী, ইউরোপীয় ইউনিয়ন কি এবং কর্পোরেট স্ট্র্যাটেজি কি। প্রথম অধ্যায় থেকে এই কয়েকটা প্রশ্নই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপরে চলে আসে দ্বিতীয় অধ্যায় ব্যবস্থাপনার মতবাদ। এখানে হরথন গবেষণা কে পরিচালনা করেন, আমলাতন্ত্র কি, ব্যবস্থাপনা তত্ত্ব জঙ্গল উক্তিটি কে দিয়েছেন, হ্যাঁ তার পরবর্তীতে আমলাতান্ত্রিক ব্যবস্থাপনা তত্ত্বের জনক কে? আমলাতান্ত্রিক ব্যবস্থাপনা মতবাদ কি? হেনরি ফেয়লের বিখ্যাত বইটির নাম কি? বৈজ্ঞানিক ব্যবস্থাপনা কি? বৈজ্ঞানিক ব্যবস্থাপনার দুটি উপাদান লেখো। বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক কে? এই পাশে এফ ডব্লিউ টেইলরের পূর্ণ নাম কি? মানব সম্পদ কোন ধরন কোন পরিবেশের উপাদান এবং বৈশ্বিক ব্যবস্থাপনা কি? দ্বিতীয় অধ্যায় থেকে শুধুমাত্র এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, যেগুলো মুখস্থ করতে হবে। এরপরে চলে আসে তৃতীয় অধ্যায়, পরিকল্পনা বা প্ল্যানিং প্ল্যানিং। তো এখানে পরিকল্পনা কাকে বলে, পরীক্ষার রুটিন প্রাকৃতিকগতভাবে কোন ধরনের পরিকল্পনা, স্থায়ী পরিকল্পনা কাকে বলে। এর পরবর্তীতে ভীষণ বলতে কি বুঝো, হ্যাঁ, এমবিও এর পূর্ণরূপ কি, উদ্দেশ্য ভিত্তিক ব্যবস্থাপনা কি, এমবিও ধারণা কে দিয়েছেন, এগুলো গুরুত্বপূর্ণ, এগুলো মুখস্থ করে নেবেন। পাশাপাশি লজিস্টিক্স কি, সট বিশ্লেষণ কি, সটের পূর্ণরূপ কি। এরপরে আক্রমণাত্মক স্ট্র্যাটেজি কাকে বলে, প্রকল্প কাকে বলে, কোন প্রকল্প কোন ধরনের পরিকল্পনা, অনানুষ্ঠানিক পরিকল্পনা কাকে বলে। এরপরে হচ্ছে পরিকল্পনা আঙিনা কি, এরপর হচ্ছে পলিসি কোন ধরনের পরিকল্পনা, কৌশলগত পরিকল্পনা কি, পদ্মা সেতু তৈরি কোন ধরনের পরিকল্পনার মধ্যে পড়বে, কারখানা বিল্ডিং তৈরি কোন ধরনের পরিকল্পনা, এমআইএস এর পূর্ণরূপ কি, প্রযুক্তিগত পরিবেশ কি। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, এগুলো আপনাদের জন্য মুখস্থ করতে হবে। এরপরে চতুর্থ অধ্যায়ে আমরা চলে আসছি সংগঠন বা সংগঠতি সংগঠিতকরণ। তো এখানে সংগঠন বলতে কি বুঝো, ম্যাট্রিক্স সংগঠন কি, সংগঠন কাঠামো কি, সংগঠন চার্ট কি, এরপরে হচ্ছে আনুষ্ঠানিক সংগঠন কাকে বলে, সরলরৈখিক সংগঠন কি, কার্যভিত্তিক সংগঠন কাকে বলে, একটি উত্তম সংগঠনের দুটি বৈশিষ্ট্য লেখো এবং কার্যভিত্তিক সংগঠনের প্রবক্তাকে। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। পরবর্তীতে চলে আসে বিভাগীয়করণ কি, একটি একটা ডিপার্টমেন্টাল স্টোরে কোন ধরনের বিভাগীয়করণ উপযোগী, এরপরে কর্তৃত্বার্পণ কি, সরলরৈখিক কর্তৃত্বার্পণ কি, হ্যাঁ, তারপরে হচ্ছে ক্ষমতার উৎসগুলোর নাম কি, কেন্দ্রীকরণ কাকে বলে, বিকেন্দ্রীকরণ কাকে বলে, সর্বাত্মক বিকেন্দ্রীকরণ পদ্ধতিটি সর্বপ্রথম কে প্রবর্তন করেন, গ্রেকিউনাসের সূত্রটি কি, তত্ত্বাবধান পরিসরের সংজ্ঞা দাও, ব্যবস্থাপনার পরিসর বলতে কি বোঝো এবং ক্রেতাভিত্তিক বিভাগীয়করণ কি। এই কয়েকটা প্রশ্ন, পাশাপাশি টোস ম্যাট্রিক্স কি এবং পার্ট এর পূর্ণ রূপ কি।
আদেশ দানের ক্ষমতাকে কি বলে? এই কয়েকটা প্রশ্ন মুখস্থ করতে হবে। পঞ্চম অধ্যায় চলে আসে কর্মী সংস্থান। তো কর্মী সংস্থানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে কর্মী সংগ্রহ কি এবং কর্মী নির্বাচন কি, কর্মী সংগ্রহের অভ্যন্তরীণ উৎসগুলো কি কি, মানব সম্পদ নির্বাচন পদ্ধতির সর্বশেষ স্তর কোনটি, মানব সম্পদ ব্যবস্থাপনা কাকে বলে। তারপর হচ্ছে পদোন্নতি কি, পদোন্নতির ভিত্তিগুলোর নাম লেখো। এরপর হচ্ছে শুষ্ক পদোন্নতি কি এবং পরিচিতিকরণ কি, হুম তারপরে বরখাস্ত বা পদচ্যুতি কি। এরপরে হচ্ছে মানব সম্পদ উন্নয়ন কি, কার্যবিন্যাসের সংজ্ঞা দাও, কর্তৃত্ব বা সাফল্য অর্জন চাহিদা কি, প্রশিক্ষণ বলতে কি বোঝায় এবং শিক্ষানবিশ প্রশিক্ষণ কি। এই কয়েকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। পরবর্তীতে রয়েছে ছয় অধ্যায় নেতৃত্ব। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে নেতৃত্ব বলতে কি বুঝো এবং ইতিবাচক নেতৃত্ব কি, অনানুষ্ঠানিক নেতৃত্ব কাকে বলে, স্বৈরতান্ত্রিক নেতৃত্ব কি, গণতান্ত্রিক নেতৃত্ব বলতে কি বুঝো, লাগামহীন নেতৃত্ব কি, কমিটি কি। এরপরে হচ্ছে টিম কি, হ্যাঁ, অস্থায়ী কমিটি কাকে বলে, উপদেষ্টা কমিটি কি এবং মোহনীয় নেতৃত্বের উদ্ভাবক কে, দ্বন্দ্ব কি। এই কয়েকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, এগুলো আপনারা মুখস্থ করে নেবেন। সপ্তম অধ্যায় প্রেষণা, মোটিভেটিং। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে আর্থিক প্রণোদনা কি, বিশেষ প্রণোদনা কি, অনার্থিক প্রেষণা কি, অনার্থিক প্রেষণার দুটি উদাহরণ দাও, উৎপাদনশীলতা কাকে বলে, উদ্দীপক কি, দ্বি উপাদান তত্ত্বের প্রবর্তক কে এবং হার্জবার্গের দ্বি উপাদান তত্ত্বের দুটি উপাদানের নাম লেখো, সমতা তত্ত্ব কি, এক্স থিওরি এবং ওয়াই থিওরির উদ্ভাবক কে, জেড তত্ত্বের প্রবক্তা কে, হ্যাঁ, ম্যাকক্লিন্ডের অর্জিত চাহিদা তত্ত্ব তত্ত্বটি উপস্থাপন কে করে, চাহিদা সোপান তত্ত্বের উদ্ভাবক কে, মাসলো চাহিদা সোপান তত্ত্বের ধাপ কয়টি। এই কয়েকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। পরবর্তীতে রয়েছে মাসলোর চাহিদা সোপান তত্ত্বের মূল বক্তব্য কি এবং প্রেষণা চাহিদা সোপান তত্ত্বের উদ্ভাবক কে। এই কয়েকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। এরপরে হচ্ছে অষ্টম অধ্যায় নিয়ন্ত্রণ। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে নিয়ন্ত্রণ কি, সিইও এর পূর্ণরূপ কি, আসিয়ানের পূর্ণরূপ কি, বাজেটীয় নিয়ন্ত্রণের সংজ্ঞা দাও, এরপর অনমনীয় বাজেট কি এবং নিয়ন্ত্রণের দুইটি কৌশল উল্লেখ করো। নিয়ন্ত্রণের ভিত্তি কি? কৌশলগত নিয়ন্ত্রণ কি? কৌশলগত নিয়ন্ত্রণ বিন্দু কি? কৌশলগত নিয়ন্ত্রণ বিন্দু নির্ধারণের উপাদানগুলো কি কি? সংকটপূর্ণ নিয়ন্ত্রণ বিন্দু কি? এই কয়েকটা প্রশ্ন পড়ে নেবেন। পাশাপাশি পাশে নিয়ন্ত্রণের বিষয়বস্তু কয়টি ও কি কি, আমলাতান্ত্রিক নিয়ন্ত্রণ কি, এরপর ই কমার্স কি এবং ব্যবসায় কৌশল কি, ব্রেক ইভেন বিন্দু বিশ্লেষণ কি। এই কয়েকটা প্রশ্নই গুরুত্বপূর্ণ এবং অধ্যায়টা আপনাদের এখানেই শেষ। তো আপনারা যদি চান অঙ্ক সাবজেক্টগুলো মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নেবেন, তাহলে আমাদের স্পেশাল অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন। আর আমরা পরবর্তী বইয়ের সাজেশন পরবর্তী ক্লাসে দেব। আপনারা যদি পরবর্তী ভিডিওটা দেখেন তাহলে পরবর্তী ব্যষ্টিক অর্থনীতির সাজেশন পেয়ে যাবেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।